হ্যাঁ বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে একটুখানি গাছগুলো শেয়ার করি, ফুল গাছগুলো। পিটুনিয়া গাছে তো প্রচুর ফুল হয়েছে, সাদা পিটুনিয়া। এই যে, আর এই যে বুগেনভেলি ঝুলে ঝুলে পড়ছে, এই যে বুগেনভেলি ঝুলে ঝুলে পড়ছে একদম। এই যে কি বাহার দেখো, ফুলের কি বাহার। এই যে এই যে জাম কালার কালারের পিটুনিয়াগুলো, আর এটা হচ্ছে হোয়াইট পিটুনিয়াগুলো দেখো কিরকম ফুটেছে একসাথে থোকা থোকা। আর এই যে পিঙ্ক কালারের বুগেনভেলিয়া এটা, আর এইটা হচ্ছে রেড। এইখানের পিটুনিয়াটা রোদ পাচ্ছে না বলে ভালো হচ্ছে না, এই যে। আর এগুলো সব সূর্যের দিকে, রোদের দিকে চলে গেছে, এই যে সব। ওই যে ওপরটা, ওপরের থোকাটাও ভ্যারাইটিস কালারের হয়েছে। এই আর এটা হচ্ছে ক্যামেলিয়া গাছ, যেটা এইখানে বিশেষত দেখা যায় না গাছগুলো, এখন হয়তো পাওয়া যায়। এটা আমি গাছটা এনেছিলাম সিকিম থেকে। এই যে এই গাছটার এখন এই যে ফুল, মানে কড়া শীতে এই ফুলটা ফোটে। এই যে কড়ি এসছে, এবার হয়তো ফুটবে। এবার দেখ যখন ফুটবে তখন ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর কড়ি এসছে, এই যে ছোট ছোট কড়ি এসছে। এটা ক্যামেলিয়া গাছটার নাম। এই এই যে রক্ত জবাগুলো ফুটেছে, ফুটছে এখন আবার। কড়িগুলো আগে নষ্ট করে দিয়েছিল পায়রায় এসে। আর ওই যে এই যে গাদাটা আর একটা ফুটেছিল, ওটা ওই হয়ে গেছে। আর এই যে হচ্ছে আর একটা রক্ত জবা, এটা আর একটা ভ্যারাইটি। আর এই যে লিলি গাছ, লিলি ফুলের ভ্যারাইটিস। এই এই হচ্ছে ফুল গাছ, দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকের। এটা কিন্তু আমার নিচের ছাদের, নিচের ছাদের একদিন দেখাই আর একদিন উপরের ছাদের দেখাই। আজকে এই নিচের ছাদেরটা দেখালাম, আবার কালকে হয়তো উপরের ছাদেরটা দেখাবো। এবার চলো একটু শেয়ার করে নিই আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে। এই দেখো আজকে আমি কি কি রান্না করলাম, এই যে রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এই যে পনির রান্না হয়েছে, পনিরের একদম পাতলা ঝোল, ওই যে বৌমা অসুস্থ ওর জন্যে। আর এটা হচ্ছে পেঁয়াজকলি শিম আলু দিয়ে ভাজা। আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল, মুগের ডাল। আর এটা হচ্ছে কলই শাক ভাজা। আর আজকে বৌমার বার্থডে আছে, ওই জন্য ওর জন্য একটু পায়েস করেছিলাম, এই যে পায়েস দেয়া হবে। আর এই যে ভাত।
এই ছিল আজকের মেনু। মেনুগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।